Pet Hiron চ্যানেলের দর্শক বন্ধুরা, তোমাদেরকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। তোমরা এর আগে দেখেছিলে যে কবুতরগুলো কিভাবে রাখতে হবে সেটি কিন্তু তোমাদেরকে দেখিয়েছিলাম। তো তোমাদেরকে তখন দেখিয়েছিলাম যে এদের ঘর কিভাবে খাঁচা দিতে পারো। তো এভাবে খাঁচা দিলে কিন্তু এরা শীতের সময় ভালো থাকবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে সামনে একটি কাপড় দেওয়া হয়েছে, আর ভিতরে দেখতে পাচ্ছ এখানে খড় দেওয়া হয়েছে, পোয়াল দেওয়া হয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এদের যখন পাখা কাটা থাকে তখন কিন্তু এরা উঠতে পারে না। তো এজন্য এরা কিভাবে উপরে উঠবে তো সেটি কিন্তু তোমাকে সেটি ঠিক করে দিতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আমরা একটি সিঁড়ি করে দিয়েছি তক্তা দিয়ে, আর এখানে একটি খাঁচা দেওয়া হয়েছে, তার উপরে আরেকটি খাঁচা দেওয়া হয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ যে এখানে এরা দুইজন উঠে বসে আছে এবং একটি ডিমও পেরেছে মনে হয়। যে তোমরা দেখতে পাচ্ছ যে একটি ডিম, এই দেখো একটি ডিম, এই যে কুলসুমের নিচে, এই যে এরা একটি একটি করে ডিম পারছে, এখানে বসছে। আর এখানে খাবার দেওয়া হয়েছে, যখন দরকার হবে এদিক দিয়ে নামবে, তারপরে নামার পরে এখানে পানি আছে, খাবার আছে, এগুলো খাবে। আর এদের সঙ্গে শারমিনের একটু ঝগড়া, এই কারণে শারমিনকে আলাদা রাখা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ কিভাবে একে আলাদা রাখা হয়েছে। একটি চেয়ারের উপরে আগের যে খোপগুলো ছিল সেই খোপগুলো কিন্তু রাখা হয়েছে, সেই সাথে কিন্তু একটি তক্তা দেওয়া হয়েছে যাতে এরা সিঁড়ি দিয়ে উপরে উঠে যেতে পারে। আর সবসময় দরজাটি লাগিয়ে রাখতে হবে, না হলে বড় বড় যে ইঁদুর সেগুলো কিন্তু উঠে এদেরকে কামড়াতে পারে। তো তোমরা দেখতে পাচ্ছ যে এইভাবে যদি পাখা কেটে দিয়ে রাখো তাহলে এদের জন্য অবশ্যই সিঁড়ির ব্যবস্থা করতে হবে। উপরে সেলফেও এরা উঠতে পারবে, কিন্তু তার জন্য নিচ থেকে একটি সিঁড়ি দিতে হবে। তখন এরা উপরে সেলফগুলোতে উঠে সেখানে ওরা থাকবে এবং সেখানে ডিম পারবে। আর এদেরকে খাবার দিতে হবে, যেহেতু এরা উপরেই থাকছে, যখন নিচে নামবে তখন নামার পরে কিন্তু সেখান থেকে খাবারটি খেয়ে নেবে এবং আবার উপরে উঠে যাবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কুলসুম এবং সেই সাথে বাবলু, এরা দুইজন এইখানে আছে। কুলসুম একটি একটি করে ডিম পারছে এবং ডিমে বসে আছে, এই যে কবুতরের ডিম। আর বেশ কয়েকদিন এরা কিন্তু এই নিচেই ছিল। এখানে তোমরা দেখতে পাচ্ছ কর্নারে, এখানে এরা নিচে ছিল। তার পরবর্তীতে এদেরকে যখন সিঁড়ি করে দেওয়া হলো তখন কিন্তু এরা উপরে উঠে গেছে। আর সাত দিন না পনেরো দিন পর পর তোমরা পাখাগুলো একটু সাইজ করে দিতে পারো, তাহলে এরা আবার নিচেই থাকবে। আর যদি কোনোটিকে ওড়ানোর প্রয়োজন পড়ে তখন তোমরা এক মাস বা দুই মাস ওইভাবে রাখলে কিন্তু এরা আর উঠতে পারবে না, হেঁটে হেঁটে বেড়াবে। এদেরকে খাবার দিলে এরা এখানেই বংশ বিস্তার করবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কুলসুম এবং বাবলু এরা একসঙ্গে বসে আছে ডিমের উপর। আর এইদিকে শারমিন উঠেছে তার খোপে, কিন্তু সে আলাদা, তার সঙ্গে কুলসুমের কালকে ফাইট হয়েছে, এই কারণে একে আলাদা রাখা হয়েছে। তোমরা আরেকটি খোপ এখানে দেখতে পাচ্ছ। তো এইভাবে রাখলে কিন্তু তোমাদের কবুতরগুলো ভালো থাকবে আশা করা যায়। আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, তোমরা অবশ্যই এখান থেকে বুঝতে পারলে যে এরা কিভাবে ভালো থাকে। তো যদি অবশ্যই তোমরা পাখা কেটে দিয়ে রাখো তাহলে কিন্তু এদেরকে ওঠার মতো ব্যবস্থা রাখতে হবে। যদি সিঁড়ি দাও, সিঁড়িতে অবশ্যই একটি ইট দেবে, যদি ইট থাকে তখন এটি আর পিছলে যাবে না। আর এখানে তোমাদের খেয়াল করতে হবে, এটার সঙ্গে আমাদের পেরেক আছে, এই পেরেকের সঙ্গে এখানে লেগে গেছে, তার ফলে এটি আর পিছলে যাবে না। এরা এখান থেকে লাফ দিয়ে প্রথমে এখানে নামবে, তারপরে এদিক দিয়ে নেমে যাবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে শারমিন, এই যে শারমিন, শারমিনের সঙ্গে কুলসুমের কালকে ফাইট হওয়াতে শারমিন একটু আঘাতপ্রাপ্ত হয়েছে। এদেরকে পানি দেওয়া হয়েছে, এরা এখানে নেমে কিন্তু পানি খায়। শারমিন শারমিন, ওদেরকে আর নিচে না নামাই, যেহেতু ওরা ডিমের উপর বসে আছে। তো এভাবেই হয়তো থাকবে, যখন আবার এদেরকে খিদে লাগবে তখন এরা আবার নিচে নামবে। এখানে তোমাদেরকে শারমিনকে দেখাই। শারমিন, তোমরা দেখতে পাচ্ছ কালকে কুলসুমের সঙ্গে ফাইট করাতে ওর মাথা একটু ছিলে গেছে, সেখানে পবিসেপ এবং হলুদ দেওয়া হয়েছে, তার ফলে আজকে একটু ঘাটা শুকিয়ে গেছে। কুলসুম এমনিতেই অবশ্য ধরা হয় না, খুবই দ্রুত।
শারমিন এখানে কালকে একটু আঘাত পেয়েছিল, এই কারণে একে পপি সেট দেওয়া হয়েছে, সেই সাথে একটু হলুদ দেওয়া হয়েছে। কুলসুম কুলসুম, এটা হচ্ছে শারমিন। দেখি এখন শারমিন কোন দিকে যায়। শারমিন
নিয়ে আসো ওখান থেকে। জঙ্গলে দিও না, জঙ্গলে দিলে ওই দিন আমাদের ফুটে যাবে, একটা ফুটে যাবে আবার। প্যান্ট প্যান্ট উপরে উঠাও, তোমার প্যান্ট খুলে যাচ্ছে। তোমার না বাবা, তোমার ভাইয়ের। এদিকে যাও।
তাহলে Pet Hiron চ্যানেলের বন্ধুরা, তোমরা দেখতে পারলে যে কিভাবে কবুতরকে পাখা কেটে ছেড়ে দিয়ে রাখবে। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।